জন্য গোয়ালবাথান ক্রিকেট টুর্নামেন্ট 2024 গোয়ালবাথান চ্যাম্পিয়নশিপ দুর্দান্ত একটি ম্যাচ, অসম্ভব সুন্দর একটি কোয়ার্টার ফাইনাল ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। যে যে প্রান্ত থেকে আজকের এই কোয়ার্টার ফাইনালটি উপভোগ করবেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। দুর্দান্ত দুইটি দলের অংশগ্রহণে আজকে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে গোয়ালবাথান মাঠে।
আপনারা
দেখতে পাচ্ছেন একে একে অসংখ্য ভালো ভালো ক্রিকেটার কিন্তু অংশগ্রহণ করছে এই টুর্নামেন্টে। সুতরাং আপনারা যে কোনো সময় যে কোনো প্লেয়ারকে দেখতে পাবেন। আমি যতদূর শুনেছি যে ফাইনালে কিন্তু জুলফিকার রাব্বি, হ্যাঁ, বোলিং প্রান্তে বল করার জন্য আমরা দেখতে পাচ্ছি চানাচুর ইমন, সিরাজগঞ্জ থেকে আগত চানাচুর ইমন, ইমন শেখকে আমরা দেখতে পাচ্ছি বোলিং প্রান্তে।
জুলফিকার
Let's play, অর্থাৎ কিন্তু ভাই ভাই enterprise won the toss and elected to bat first, bat first করার সিদ্ধান্ত নিয়েছে। আমরা ব্যাটিং প্রান্তে দেখতে পাচ্ছি জাহিদকে, স্ট্রাইক প্রান্তে জাহিদকে দেখতে পাচ্ছি, নন স্ট্রাইক প্রান্তে দেখতে পাচ্ছি আমরা রাব্বিকে। দুর্দান্ত একটি ম্যাচ কিন্তু আমরা উপভোগ করবো। যে যে প্রান্ত থেকে আজকের এই খেলাটি উপভোগ করছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। বোলিং প্রান্তে এবার জাহিদ, এবার সুন্দর শট, বিসমিল্লাহ ছিল ফিল্ডিং প্রান্তে লং অফ অঞ্চল দিয়ে। কক্সবাজার থেকে ওমর ফারুক ভাই ভালোবাসা রইল আপনাকে।
রিজার্ভ আপনার জন্য
আমাদের হাসিবুল হাসান রুমি ভাইয়া, thank you. এবার লফটেড শট, হতে পারে ছক্কা, হয়ে গেল লং অন অঞ্চলের উপর দিয়ে অসাধারণ একটি ছক্কা জাহিদের ব্যাট থেকে, বলারের হলো না রক্ষা, হয়ে গেল ছক্কা। দলীয় দ্বিতীয় ওভার, আশিক রাইডার বোলিং প্রান্তে, ব্যাটসম্যান প্রস্তুত রাব্বি, এবার সুন্দর শট, হয়ে গেল ছক্কা। কাভার ড্রাইভ থেকে রাব্বির ব্যাট থেকে দুর্দান্ত ছক্কা। বোলিং প্রান্তে ব্যাটসম্যান প্রস্তুত রাব্বি, এবারও সুন্দর শট, এবারও কিন্তু চার, এবারও চার, কাভার পয়েন্ট অঞ্চল দিয়ে অসাধারণ সুন্দর একটি শট, ডিপ কাভার পয়েন্ট অঞ্চল দিয়ে দুর্দান্ত ড্রাইভ শটে হয়ে গেল সেই রাব্বির ব্যাট থেকে ব্যাক টু ব্যাক চার। প্রবাসী খেলা অনুষ্ঠিত হবে। এবারও সুন্দর বোল্ড, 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 চানাচুরি মনের বলে, চানাচুরি মনের বলে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে, চানাচুরি মনের বলে বোল্ড আউট। বোলিং প্রান্তে চানাচুরি মন, ব্যাটসম্যান কিন্তু আবির, সুন্দর একটি ক্যাচ হতে পারে, জয় ছিল ফিল্ডিং প্রান্তে, দলীয় অধিনায়ক না, এবারের একটি বারের মতো জায়গা পরিবর্তনের চেষ্টা ছিল, সেখানে কিন্তু একটি বারের মতো ব্যাটসম্যান ফিল্ডারকে ফাঁকি দিয়ে 22 সূত্রে কিন্তু আসলে এই রানটি এসেছে ইনশাল্লাহ।
জানিয়েছে।
বোলিং প্রান্তে আশিক রাইডার, বোলিং প্রান্তে আশিক রাইডার, এবার জাহিদ, সুন্দর একটি শট, হয়ে গেল ছক্কা, হয়ে গেল ছক্কা আর জাহিদের ব্যাট থেকে অসাধারণ ছয়, জানিয়ে দেবো ইনশাল্লাহ রজিব ইসলাম ভাইয়া। এবার সুন্দর শট, ডিপ স্কয়ার লেগ অঞ্চল, অসাধারণ সুন্দর একটি সুইপ শট, হয়ে গেল সুন্দর একটি চার, সুন্দর একটি চার প্রান্তে আশিক রাইডার, ব্যাটসম্যান কিন্তু জাহিদ।
বলার হয়ে গেল।
এবার ছক্কা, ফুল টাচ লেন্থের বল, অসাধারণ ছক্কা, লফটেড শট, লং অন অঞ্চল, big six, big six. Batsman Zahid প্রস্তুত ব্যাটিং প্রান্তে, চলছে খেলা। এবার ক্যাচের সম্ভাবনা, হতে পারে ছক্কা, ক্যাচের সম্ভাবনা, সহজ ক্যাচ। এবার গন, জাহিদ গন, জাহিদ গন, জাহিদ গন, ব্যক্তিগত 39 রানের মাথায়, ব্যক্তিগত 39 রানের মাথায়। সেমিফাইনাল প্রথম দল হিসেবে সিদ্দিক চেয়ারম্যান স্মৃতি যুব সংঘ দেয়ার ফলে এবার সুন্দর একটি বল, অসাধারণ শট রাহানের ব্যাট থেকে, রাহানের ব্যাট থেকে কিন্তু সুন্দর একটি চার ডিপ ফাইন লেগ অঞ্চল দিয়ে, ডিপ ফাইন লেগ অঞ্চল। ওপি বোলিং প্রান্তে, নতুন বলার হিসেবে বোলিং প্রান্তে সুন্দর একটি শট, হতে পারে ছক্কা, হয়ে গেল সেই আবিরের ব্যাট থেকে, আবিরের ব্যাট থেকে দুর্দান্ত একটি ছক্কা, দুর্দান্ত ছক্কা।
অপি ভাই আগামীকাল হেলিকপ্টার বাবলু আসবে, দেখা যাক ইনশাআল্লাহ। এবারও সুন্দর একটি বল, মাথায় কিন্তু লেগেছে, মাথায় কিন্তু লেগেছে বলটি। সেক্ষেত্রে আসলে দুর্ঘটনা ঘটলেও সেক্ষেত্রে ৭৬। এবার সুন্দর শট, হতে পারে ক্যাচের সম্ভাবনা, ক্যাচ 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 ক্যাচ, আরো একটি উইকেটের পতন এই মুহূর্তে। এই মুহূর্তে আবির ব্যক্তিগত ১১ রান করে আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে। ম্যাচ অনুষ্ঠিত হবে জুনিয়াদহ মাঠে আগামী বৃহস্পতিবার। বোলিং প্রান্তে আসলাম, ব্যাটিং প্রান্তে আরিফ। দেখে শুনে খেলা, সুন্দর একটি বল, হতে পারে একটি রান, ঠেলে দিয়ে একটি বারের মতো ব্যাটসম্যানের জায়গা পরিবর্তন। আরিফের ব্যাট থেকে আরো একটি রান যুক্ত, দলীয় রান 77, ৭৭, ৩ উইকেটের বিনিময়ে। আবির কত রান করেছে? আবির আজকে ১২ রান করেছে, ১২ রান করে আউট হয়ে প্যাভিলিয়ন। মানিক খান এবার ফুলটাস লেন্থের বল, এবার বাউন্ডারি লাইন পার, মিলনের ব্যাট থেকে সুন্দর একটি চার, অসম্ভব সুন্দর একটি চার টাইগার মিলনের ব্যাট থেকে, টাইগার মিলনের ব্যাট থেকে ডিপ স্কয়ার লেগ অঞ্চল দিয়ে। বোলিং প্রান্তে বলার আপি প্রস্তুত। এবার মিলন, এবার ক্যাচের সম্ভাবনা, সহজ একটি ক্যাচ হতে পারে, হবে কি হবে না, ক্যাচ ক্যাচ, মিলন গন, মিলন গন, ব্যক্তিগত ভিউয়ার্স ৯ রানের মাথায় টাইগার মিলন গন, ব্যক্তিগত ৯। শাওন কিন্তু ব্যাটিং প্রান্তে, সিরাজগঞ্জ থেকে আগত, দুর্দান্ত বোলিং করে থাকে এই শাওন। এবার কিন্তু লং অন অঞ্চলে ঠেলে দিয়ে একটি বারের মতো জায়গা পরিবর্তনের চেষ্টা, আরো একটি রান কিন্তু যুক্ত। এবার হতে পারে ক্যাচ, হতে পারে ক্যাচ। বোলিং প্রান্তে পরিবর্তন, বল হাতে বল করার জন্য আবারও সেই আসলাম। এবার শাওন খেলেছিল ডিপ কাভার পয়েন্ট অঞ্চল, বাউন্ডারি লাইন পার হয়ে গেল কিন্তু সুন্দর একটি চার। সেই শাওন কিন্তু স্ট্রাইক প্রান্তে। এবারও সুন্দর শট লং অন অঞ্চলে, এবারও কিন্তু বাউন্ডারি লাইন পার, লং অন অঞ্চল দিয়ে, লং অফ অঞ্চল দিয়ে, লং অফ অঞ্চল দিয়ে শাওনের ব্যাট থেকে সুন্দর একটি চার, সুন্দর একটি চার। সুন্দর একজন ক্রিকেটার, অসম্ভব সুন্দর ক্রিকেট নৈপুণ্য দেখিয়ে থাকে বলার আসলাম, ব্যাটসম্যান শাওন। এবার হতে পারে ক্যাচের সম্ভাবনা, ক্যাচের সম্ভাবনা, বিসমিল্লাহ ফিল্ডিং প্রান্তে।
ইমন শেখ চানাচুর ইমন নামে সিরাজগঞ্জ থেকে আগত। এবার ক্যাচের সম্ভাবনা, ছক্কা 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 আরিফের ব্যাট থেকে, আরিফের ব্যাট থেকে সুন্দর একটি 6 শট আমরা দেখতে পেলাম, দুর্দান্ত। জ্যোতি আছে ফিল্ডিং ব্যাটিং দলে, বিসমিল্লাহ আছে গুরুদাসপুরের ব্যাটিং দলে, ভালোই আছে, বিয়ার্স খারাপ না। এবার ছক্কা আরিফের ব্যাট থেকে, দুর্দান্ত ছক্কা, অসম্ভব সুন্দর ছক্কা কিন্তু দেখতে পেলাম, অসম্ভব সুন্দর একটি 6 শট দেখতে। তুষার বোলিং প্রান্তে, সিরাজগঞ্জের শেষ তুষার। এবার শাওন ব্যাটিং প্রান্তে, হয়ে গেল 4 4। বলার কিন্তু প্রস্তুত আরিফ ব্যাটিং প্রান্তে। এবারও সুন্দর শট, এবার ছক্কা, ডিপ স্কয়ার ডিপ মিডউইকেট অঞ্চল, দুর্দান্ত ছক্কা আরিফের ব্যাট থেকে, আরিফের ব্যাট থেকে চলা। রনি কিন্তু লাইভে যুক্ত আছে, রনির জন্য ভালোবাসা। তরুণ ভাই আপনার জন্য শুভকামনা, thank you Ruhul Amin. এবারও ছক্কা, এবারও ছক্কা, সে আরিফের ব্যাট থেকে, বলারের নাই রক্ষা, ব্যাক টু ব্যাক ছক্কা, ব্যাক টু ব্যাক ছক্কা, জন্য ভালোবাসা রইল। এবারও বোলিং প্রান্তে বলার প্রস্তুত তুষার, এবার ছক্কা, 3 বল 3 ছক্কা, 3 বল 3 ছক্কা আরিফের ব্যাট থেকে, আবারও ছক্কা, এবারও সেই ডিপ কাভার পয়েন্ট অঞ্চল, দুর্দান্ত ছক্কা, বলারের হলো না রক্ষা। আবারও আরিফ, আবারও তুষার, এবারও ছক্কা, 4 বল 4 ছক্কা, 4 বল 4 ছক্কা। ব্যাটসম্যান শাওন স্ট্রাইক প্রান্তে, এবার সুন্দর শট, এবার সুন্দর শট, হয়ে গেল 4, হয়ে গেল 4, বাউন্ডারি লাইন পার। শাওন ব্যাটিং প্রান্তে, বোল্ড, পীর বল, দুর্দান্ত ball, out out out. Bowling প্রান্তে আরিফ ব্যাটিং প্রান্তে, এবার ছক্কা, এবার ছক্কা, আরো একটি 6 ছক্কা, একবারে ডিপ স্কয়ার লেগ অঞ্চল দিয়ে অসম্ভব সুন্দর ফুল শট আরিফের কিন্তু 46, 46, 15 বলে 46 রান, 15 বল। ওয়ালাইকুম আসসালাম রাজীব আহমেদ ভাইয়া, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম নাহিদ হাসান ভাইয়া। এবারও আরিফ, এবারও ছক্কা, এবারও ছক্কা, অসম্ভব সুন্দর ছক্কা, back to back long on অঞ্চলের উপর দিয়ে লফটেড শট, ছক্কা, 50, আরিফের দুর্দান্ত 50, 16 বল 52 রান, 16 বল 52 রান। আজকে কানায় কানায় পরিপূর্ণ আজকের এই সুন্দর ম্যাচটি দেখার জন্য যে যে প্রান্ত থেকে খেলাটি দেখছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সকলে কিন্তু আজ সমাগমে আজকের এই ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে। দর্শক কিন্তু পরিপূর্ণ দর্শক আজকের এই সুন্দর ম্যাচটি উপভোগ করছে। যে যে প্রান্ত থেকে খেলাটি দেখছেন ভালোবাসা রইল আপনাদের জন্য। প্রস্তুত আবারও আরিফ, এবারও সুন্দর একটি বল, এবার বাউন্ডারি লাইন পার, বাউন্ডারি লাইন। পাবনা জেলা, পাবনা ঈশ্বরদী, পাবনা ঈশ্বরদীতে, পাবনা ঈশ্বরদী মুরাডুলি থেকে আসতে হয়। এবার ক্যাচের সম্ভাবনা, আউট আরিফ গন, আরিফ গন। দলীয় রান 179, দলীয় রান 179। আরিফ গন, আরিফ কিন্তু আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে। হাজার হাজার দর্শকের সমাগমে আজকের এই সুন্দর ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছিল। যে যে প্রান্ত থেকে আজকের এই খেলাটি উপভোগ করছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ কিন্তু আজকে অসম্ভব সুন্দরভাবে আজকের এই সুন্দর টুর্নামেন্টটি উপভোগ করছে। দর্শক কিন্তু আসলে এই ক্রিকেটকে ভালোবেসে মাঠে এসেছে সুন্দর এই ক্রিকেট নৈপুণ্য দেখার জন্য। যে যে প্রান্ত থেকে খেলাটি দেখছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। জয়লাভ করতে হলে ম্যাচ টার্গেট কিন্তু ভিউয়ার্স আপনাদের বলে দিয়েছি। প্রথম বল বিসমিল্লাহ ব্যাটিং প্রান্তে। জয়লাভ করতে হলে 180 রান করতে হবে 84 বল থেকে। প্রথম বলটি কিন্তু হয়ে গেল, ডট বল কিন্তু হয়ে গেল প্রান্তে। টার্গেট কিন্তু ভিউয়ার্স 180। এবার সুন্দর শট, লফটেড ড্রাইভ, বিসমিল্লাহর ব্যাট থেকে ছক্কা, বিসমিল্লাহর ব্যাট থেকে ছক্কা, প্রথম ছক্কা, প্রথম ছক্কা লং অফ অঞ্চলের উপর দিয়ে লফটেড শট হয়ে গেল ছক্কা। বিসমিল্লাহ মানেই ছক্কা, বিসমিল্লাহ মানে বলারের নাই রক্ষা। হয়ে গেল দেখতে দেখতে সুন্দর একটি লফটেড শট লং অফ অঞ্চলের উপর দিয়ে দুর্দান্ত ছক্কা। ম্যাচ দুপুর 2 ঘটিকায়। এবার একটি ক্যাচের সম্ভাবনা হতে পারে, ক্যাচ। বিসমিল্লাহ গন, বিসমিল্লাহ গন, বিসমিল্লাহ কিন্তু আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে। সুন্দর একটি বল, কাটার বল কিন্তু কাটার ফাইসাল আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে। কাটার ফাইসালের দুর্দান্ত বলে, কাটার ফাইসালের দুর্দান্ত বলে বিসমিল্লাহ কিন্তু গন, অর্থাৎ আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে। নতুন ব্যাটসম্যান তুষারকে আমরা দেখতে পাচ্ছি, সিরাজগঞ্জের দুর্দান্ত সেই ব্যাটসম্যান তুষার, তুষারকে আমরা দেখতে পাচ্ছি। বিসমিল্লাহ কিন্তু আউট হয়ে প্যাভিলিয়ন। বল শুরু করেছে দৌড় ব্যাটসম্যান ওমর। এবার সুন্দর বল, এবার কিন্তু থার্ড ম্যান অঞ্চল দিয়ে চার, থার্ড ম্যান অঞ্চল দিয়ে চার। অসম্ভব সুন্দর একটি শট কিন্তু হয়ে গেল, লেট কাট শট, সুন্দর একটি চার হবে এই মাঠে আগামীকালকে সকাল 10টা থেকে। এবার সুন্দর শট, এবার ডিপ পয়েন্ট অঞ্চল, দুর্দান্ত ছক্কা, দুর্দান্ত ছক্কা ওমরের ব্যাট থেকে, বলারের হলো না রক্ষা। ডিপ পয়েন্ট অঞ্চল দিয়ে অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। বোলিং প্রান্তে সিরাজগঞ্জের কাটার ফয়সাল, ব্যাটিং প্রান্তে তুষার। এবার সুন্দর ছক্কা তুষারের ব্যাট থেকে, দুর্দান্ত ছক্কা লং অন অঞ্চলের উপর দিয়ে, দুর্দান্ত ছক্কা তুষারের ব্যাট থেকে, অসম্ভব ইনশাআল্লাহ। বলার সাগর, ব্যাটসম্যান কিন্তু এবার ওমর। এবার ডিপ মিডউইকেট অঞ্চল হতে পারে চার, এবার কিন্তু চার, বাউন্ডারি লাইন পার হয়ে গেল কিন্তু সুন্দর একটি বোলিং প্রান্তে সাগর, ব্যাটসম্যান তুষার ব্যাটিং প্রান্তে। এবার লফটেড শট হতে পারে ছক্কা, ডিপ কাভার পয়েন্ট অঞ্চল, দুর্দান্ত ছক্কা, বলারের হলো না রক্ষা, হয়ে গেল কিন্তু দৃষ্টিনন্দন ছক্কা।
ডিপ কাভার পয়েন্ট অঞ্চল, সাগর বোলিং প্রান্তে, ব্যাটসম্যান তুষার, সিরাজগঞ্জের সেই তুষার, সুন্দর একটি শট ডিপ পয়েন্ট অঞ্চল, দুর্দান্ত চার, বাউন্ডারি লাইন পার তুষারের ব্যাট থেকে অসম্ভব সুন্দর একটি চার, অসম্ভব সুন্দর শট করে থাকে, অসম্ভব সুন্দর ব্যাটিং করে থাকে। আবার তুষার লফটেড শট, হয়ে গেল ছক্কা লং অন অঞ্চলের উপর দিয়ে তুষারের ব্যাট থেকে দৃষ্টিনন্দন ছক্কা, দৃষ্টিনন্দন ছক্কা। মন্ডল স্মৃতি সংঘ হাজারিপাড়া ব্যাটিং প্রান্তে, এবার একটি সুন্দর ক্যাচ হয়ে গেল চার ওমরের ব্যাট থেকে বাউন্ডারি লাইন পার, সুন্দর একটি বল, সুন্দর একটি শট থার্ড ম্যান অঞ্চল দিয়ে কিপারের তালুবন্দি করতে না পারায় লেট কাট শট, সুন্দর একটি চার, আরো একটি চার, দলীয় রান 54 54। আপনারা শেয়ার করলে অবশ্যই আমি মাঠে থাকবো। এবার ক্যাচের সম্ভাবনা হতে পারে ওমরের ব্যাট থেকে, আরিফ ছিল ফিল্ডিং প্রান্তে, এবার ওমর গন, আরো একটি উইকেটের পতন ইমনের বল থেকে আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে ব্যক্তিগত 19 রানের মাথায় আরিফের তালুবন্দি হয়ে আরিফ। এবার ইমন বোলিং প্রান্তে, ব্যাটসম্যান জ্যোতি ব্যাটিং প্রান্তে, এবার দেখে শুনে খেলা, পয়েন্ট অঞ্চলে ঠেলে দিয়ে একটি বারের মতো ব্যাটসম্যানের জায়গা পরিবর্তন, আরও একটি রান কিন্তু যুক্ত, সেই সুবাদে ভরপুর থাকবে, সাব্বির থাকবে বলার ইমন। এবার ball Tushar bold, Tushar bold, Tushar bold বিপক্ষে সেই সফলতম বলার, এক ওভারে দুই দুইটি উইকেট নেওয়া সেই বলার ইমন, সিরাজগঞ্জ থেকে আগত বলার ইমন, ব্যাটসম্যান আশিক রাইডার, সুন্দর একটি বল, এবার ডট বল হয়ে গেল, এ বলে কোনো রান নয়। ওভার মিলন, টাইগার মিলন বোলিং প্রান্তে, এবারও সুন্দর একটি ক্যাচের সুযোগ ছিল, সেক্ষেত্রে একটি চার হয়ে গেল যে সেই জ্যোতির ব্যাট থেকে সুন্দর একটি চার কিন্তু প্রস্তুত টাইগার মিলন, ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান কিন্তু জ্যোতি, সুন্দর একটি শট হতে পারে ছক্কা, জ্যোতির ব্যাট থেকে দুর্দান্ত ছক্কা, অসম্ভব সুন্দর সেই ডিপ কাভার পয়েন্ট অঞ্চল, লং অফ অঞ্চল দিয়ে দুর্দান্ত ওভারের। এবার একটি ক্যাচের সম্ভাবনা, ফাইসাল আউট, জ্যোতি গন টাইগার মিলনের বলে, টাইগার মিলনের বলে জ্যোতি কিন্তু আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে। এবার নতুন ব্যাটসম্যান বেলালকে আমরা দেখতে পাচ্ছি, আরো একটি উইকেট রাইডার ব্যাটিং প্রান্তে আশিক রাইডার, এবারও সুন্দর বল, মিস ফিল্ডিং হয়ে গেল চার, হয়ে গেল চার থার্ড ম্যান অঞ্চল দিয়ে প্রস্তুত ব্যাটসম্যান আশিক রাইডার। এবার ফুলটাস লেন্থের বল হয়ে গেল রাইডারের ব্যাট থেকে দুর্দান্ত ছক্কা। আশিক রাইডার মানে ছক্কা, আশিক রাইডার মানে বলারের নাই রক্ষা, অসাধারণ সুন্দর একটি ছক্কা। এবার কিন্তু 22 সুবাদে হোয়াইট বল, বাউন্ডারি লাইন পার, হোয়াইট বল থেকে সুন্দর একটি চার। Bowler sound, batsman Belal batting প্রান্তে।
বেলাল গন ডাউন the উইকেটে খেলতে চেয়েছিল সুন্দর একটি লফটেড শট, কিন্তু বেলাল কিন্তু আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে। শাওনের বল ইসলাম ভাইয়া, এবারও বলার কাটার ফয়সাল, ব্যাটসম্যান আশিক, দুর্দান্ত শট, অসাধারণ ছক্কা, ডিপ স্কয়ার লেগ অঞ্চল আশিক রাইডারের ব্যাট থেকে অসম্ভব সুন্দর ছক্কা, বলারের হলো না রক্ষা। ডিপ স্কয়ার লেগ অঞ্চল দিয়ে অসম্ভব সুন্দর একটি পুল শটে আশিক রাইডারের হয়ে গেল বিশাল ছক্কা। এ 96 দলীয় বোলিং প্রান্তে এবার ছক্কা, back to back, back to back ছক্কা Ashiq rider, Ashiq rider, batsman Ashiq rider করে না ভয়, মারে শুধু একের পর এক, দৃষ্টিনন্দন ছয় আশিক রাইডারের ব্যাট থেকে ডিপ মিড উইকেট অঞ্চল দিয়ে। কাটার ফয়সাল বোলিং প্রান্তে ব্যাটসম্যান, এবার ছক্কা আপির ব্যাট থেকে, আপির ব্যাট থেকে অসাধারণ ডিপ মিড উইকেট অঞ্চল, দুর্দান্ত ছক্কা, দুর্দান্ত ছক্কা। এবার ছক্কা Ashiq rider, Ashiq rider, Ashiq rider, long on অঞ্চল, বিগ সিক্স আশিক রাইডার দুর্দান্ত ব্যাটিং করে চলেছে, অসাধারণ ব্যাটিং করে চলেছে এই আশিক রাইডারের জন্য। আশিক রাইডারের জন্য আজকের এই মাঠের এই টুর্নামেন্টের এই ম্যাচটি কিন্তু ধন্য। এবার সেই ব্যাটসম্যান এপি, এবার ক্যাচের সম্ভাবনা, ক্যাচ, ক্যাচ শাওনের বলে মিলনের হাতে, শাওনের বলে মিলনের হাতে আশিক রাইডার, আবারও ব্যাটসম্যান আশিক রাইডার, ছক্কা, ছক্কা, ছক্কা। আশিক রাইডার করে না ভয়, মারে শুধু একের পর এক, দেখার মতো ছয় মেরে চলেছে আজকে আশিক রাইডারের ছক্কা। দেশ আশিক রাইডার ইমন বোলিং প্রান্তে আবার আশিক, এবার সুন্দর শট ডিপ স্কোয়ার অঞ্চল, এবার আবির মিস ফিল্ডিং 4, মিস ফিল্ডিং 4 আবিরের কাছ থেকে কিন্তু এবার 4-এর শট একটি হয়ে গেল। নাম্বার এলো, এ তখন থেকে চালাচ্ছে, এবার ছক্কা, reverse sweep shot Ashiq rider 50, অসম্ভব। এবার সুন্দর একটি শট, সেখানে কিন্তু ডিপ মিড উইকেট অঞ্চল একটি রান কিন্তু হয়ে গেল, আরো একটি রান আশিক রাইডারের। আশিক রাইডার ব্যাটিং প্রান্তে দলীয় রান 145। এবার বোল্ড, এবার বোল্ড আশিক, বোল্ড আশিক, শাওনের দুর্দান্ত বল, শাওনের দুর্দান্ত বলে আশিক কিন্তু বোল্ড আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্ত। শাওনের দুর্দান্ত বলে আবারও আরো একটি উইকেটের পতন, আরো একটি উইকেটের পতন শাওনের বলে, দুর্দান্ত বলে আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে আরো একটি উইকেটের পতন। সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা রইল যারা লাইভে যুক্ত আছেন তাদের জন্য। এবারও out Shaon, hat-trick, over hat-trick, দুর্দান্ত বল, দুর্দান্ত বল, আরো একটি উইকেটের পতন। রামিম ভাইয়া thank you সাথে থাকার জন্য, ভালোবাসা রইল আপনার জন্য। এবার সুন্দর একটি শট, এবার কিন্তু কাভার ড্রাইভ শট হয়ে গেল 4, বাউন্ডারি লাইন পার ইমন শেখের বল থেকে কিন্তু প্রস্তুত। এবারও সুন্দর একটি বল হয়ে গেল বাউন্ডারি লাইন পার, হয়ে গেল বাউন্ডারি লাইন পার, ঠিক ফাইন লেগ অঞ্চল দিয়ে সুন্দর একটি 4।
শেষ বল, শেষ ইনিংস, দ্বিতীয় ইনিংসের শেষ বল খেলা। এবার সুন্দর একটি শট, এবার কিন্তু হয়ে গেল। হ্যাঁ।